চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ ঘিরে অস্থিতিশীল বিশ্ববাজার। পাল্টাপাল্টি শুল্ক আরোপে অস্বস্তিতে রয়েছেন দুই দেশের ব্যবসায়ীরাও। এমনই সংকটের মধ্যে সুখবরের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তার ভাষ্যমতে, চীনা পণ্যের উপর শুল্ক কমাতে চান তিনি। হোয়াইট হাউসে সতেরো এপ্রিল চীনের পণ্যের উপর আরোপ করা শুল্ক নিয়ে আলাপের সময় সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি চান না শুল্ক আরও বাড়ুক, কারণ এক পর্যায়ে গিয়ে পরিস্থিতি এমন হতে পারে যখন মানুষ আর কেনাকাটা করবে না। ট্রাম্পের এ বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, তিনি এখন আর বহু দেশের উপর ব্যাপকভাবে শুল্ক বৃদ্ধির পক্ষে নন। ট্রাম্প আরও বলেন, চীন শুল্ক আরোপের পর থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ রাখছে এবং তিনি আশাবাদী আলোচনার মাধ্যমে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে। শুল্ক নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে যোগাযোগ হচ্ছে বলে সূত্রের বরাতে জানতে পেরেছে রয়টার্সও। তবে এই আলাপের প্রকৃতি নিয়ে বিস্তারিত কিছু জানাননি ট্রাম্প। আলোচনায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যুক্ত ছিলেন কিনা তাও খোলাসা করা হয়নি। Desk report, Ajbarta, Dhaka.